সুপ্রিয় দর্শক, Eak Chilte Bagan ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। প্রিয় দর্শক, আজকে আপনাদের নিয়ে চলে এসেছি Orissa fortieth All India Rose Convention and Rose Show two thousand twenty four, যেটা কিনা পাঁচ থেকে সাত তারিখ পর্যন্ত চলবে। আপনাদের সকলকে সেই রোজ শোয়ে আমন্ত্রণ জানাচ্ছি দূরভাষের মাধ্যমে। Eak Chilte Bagan ইউটিউব চ্যানেলের পর্দায় একমাত্র আপনারা দেখতে পাচ্ছেন যে জায়গায় আমরা স্টার্ট করছি, এখানে রোড শো টোটাল এরিয়াটা একবার থ্রি সিক্সটি ডিগ্রিতে দেখাবো। অত্যন্ত সুন্দরভাবে সাজানো হয়েছে। অনেক বিখ্যাত মানুষজন অলরেডি উপস্থিত হয়েছেন এখানে। যেটা সব থেকে বড় কথা, আজকে আপনাদের যে রোড শো এই মুহূর্তে আমরা দেখাবো, যারা উপস্থিত হয়েছেন অংশগ্রহণকারীরা, তারা যেমন এসছেন, বিখ্যাত রোজারিয়ান যারা, তারাও এসে গেছেন। এই Eak Chilte Bagan ইউটিউব চ্যানেলের পর্দাতে আপনারা রোড শো দেখাতে দেখতে পাবেন এবং আমিও চেষ্টা করব যতটা সম্ভব সুন্দরভাবে আপনাদের জন্য তুলে ধরার। প্রস্তুতি পর্ব চলছে। কিছু রোজারিয়ান, কিছু বিখ্যাত মানুষজন অলরেডি এসে উপস্থিত হয়েছেন। মাত্র এসে পৌঁছালেন পুষ্পাঞ্জলি অশোক এবং পুষ্পাঞ্জলি প্রণবীর মাইতির। দেখুন গাছ। ম্যাডাম কেমন আছেন বলুন, সকলের উদ্দেশ্যে বলুন কিছু।
খুবই ভালো লাগছে এখানে এসে সবার সাথে দেখা হয়ে,
দেখা হয়ে এবং পার্টিসিপেট করে, তাই না?
পার্টিসিপেট করে।
আচ্ছা, এখানে সবাইকে হারাবার জন্য চলে এসছেন, চলে এসছে এনাদের। আচ্ছা, যাদের কাছ থেকে গাছ নিয়ে আমরা গাছ করি, তারাই যদি এইভাবে গাছ নিয়ে ফুল নিয়ে চলে আসে, তাহলে আর আমরা কোথায় যাই? তো অবশ্যই দেখুন, অশোকদার ছেলে
বলে দিব না।
দীপা বালতিটা নিয়ে নাও।
দেখুন এইভাবেই কিন্তু রোড শো গুলো যারা কোনদিন উপস্থিত হননি বা সুযোগ পাননি আসার, তাদের জন্য আমি কিছু কিছু অংশ অবশ্যই দেখাবো। এইভাবে রোড শো এর জন্য প্রস্তুতি পর্ব চলতে থাকে। এগুলো সব কাঠ ফ্লাওয়ার। অশোক দা, সবারই জন্য দু এক কথা বলুন, কেমন লাগছে এবং আজকে অর্গানাইজ যে হয়েছে সেটা কেমন মনে হচ্ছে,
খুব ভালো লাগছে, খুব সুন্দর। এমন একটা সুন্দর ইনস্টিটিউটের মধ্যে আমরা অর্গানাইজ হচ্ছে, সাজানো গোছানো দেখতে খুবই সুন্দর হয়েছে। এ ধরনের সব জায়গায় চান্স পাওয়া মুশকিল। আজকে কিট ইউনিভার্সিটির মধ্যে অর্গানাইজ হচ্ছে বলে এত সুন্দর পরিবেশ, এত সুন্দরভাবে সাজানো হয়েছে, এত সুন্দর ম্যানেজমেন্ট, খুবই ভালো লাগছে দেখে।
কিভাবে এলেন এখানে?
আমরা কারে করে এসেছি,
বাইকার তো খড়গপুর থেকে বাইকারে, জগপুর থেকে আর কি বাইকারে কালকেই এসছেন অশোক দ্বারা।
কালকে এসেছি।
আমিও কাল কালকে ট্রেনে চেপেছিলাম, আজ সকালে এসছি, আপনাদের জন্য তুলে ধরবো। কি মনে হচ্ছে এবছর মানে নতুন কি কি দেখতে পাবো আমরা?
কিছু ওই ঘোষ, মিসেস ঘোষ অ্যান্ড মিস্টার ঘোষের নতুন নতুন ভ্যারাইটি নিয়ে এসেছি, সেগুলো দেওয়ার জন্য আমরা তার মধ্যে সেগুলো দেখতে পাবেন কিছু।
আচ্ছা,
ঠিক আছে।
তো চলুন, অনেক শুভেচ্ছা অশোক দা। দেখুন কিভাবে সাজানোর কাজ চলছে এবং বৃহৎ কর্মকাণ্ড। আরো অনেক বিখ্যাত লোকজন। Sir good morning, সকলের জন্য দু এক কথা বলুন, কেমন প্রস্তুতি হয়েছে?
ঠিক আছে, সব চলছে মোটামুটি, কি আর কি, ঠিকই আছে, ভালোই হয়েছে।
আচ্ছা, ভালো হয়েছে। আর উড়িষ্যার এই জায়গাটা বেশ মানে ভালো আর কি, মানে পরিবেশ এনভায়রনমেন্টটা, হ্যাঁ, আর এরিয়াও প্রচুর, অনেকটাই।
নিজস্ব ক্যাম্পাস তো, এনভায়রনমেন্টটা ভালো, এরিয়া অনেকটা বিশাল জায়গা নিয়ে।
কিসে কিসে পার্টিসিপেট করছেন এবছর?
কাঠফ্লাওয়ার
কাঠফ্লাওয়ারে কতগুলো?
দেখি আপাতত সবগুলো এন্ট্রি দিয়েছি, দেখাই।
আচ্ছা, অনেক অনেক শুভেচ্ছা রইল, ধন্যবাদ।
ধন্যবাদ।
ঘুমিয়ে ঘুমিয়ে আসছে।
শান্তনু বলো। এখন ব্যবস্থাপনায় লেগে আছে। যে কথাটা আমি বলছিলাম, যাদের ফুল নিয়ে আমরা ফুল করি, যাদের কাছ থেকে গাছ নিয়ে, তারা কিভাবে এসছে দেখুন। হ্যাঁ, সবাইকে হারিয়ে দেওয়ার জন্য তারা নিজেরাই চলে এসছে এইভাবে প্রস্তুতি নিয়ে। চলো, কাঠফ্লাওয়ার এসছে, কি পদ্ধতিতে আসে দেখুন। এটাকে লক করা হয় একটু, সেগুলো আমরা অবশ্যই আপনাদের জানাবো কিভাবে আপনারা কাঠফ্লাওয়ারকে প্রেজেন্ট করবেন, কিভাবে আপনারা নিয়ে আসবেন, দূরে নিয়ে যাবেন কিভাবে।
প্রথমে কি একটু গরম জলে, ঈষৎ উষ্ণ গরম জলে?
গরম জল তো কখনোই না।
আচ্ছা, না যেটা ওই এয়ার লকের জন্য
এর লোক কিছু দরকার পড়ে না, আমরা অ্যাকচুয়ালি এমনি ঠান্ডা জলের মধ্যে ওটাকে ডিপ করে plain tap water, plain tap water
plain tap water. আচ্ছা, নর্মাল টেম্পারেচারে জলে কাটার সাথে সাথে ডুবিয়ে দিতে হবে।
হ্যাঁ ডুবিয়ে দিতে হয় যাতে ময়েশ্চারটা ইনটেক থাকে আর কি, কোনোভাবে ডিহাইড্রেশন না হয়।
আচ্ছা, এইটা কবে কাটিং হয়েছে? কালকে কাটিং হয়েছে। দেখুন এখনো পর্যন্ত কত সুন্দর আছে এবং আগামী তিন দিন আশা করি এটা ভালোই থাকবে।
বড়গুলো তো নেই।
দেখুন আহ বিখ্যাত মানুষজন, জকপুরের আরো একজন বিখ্যাত প্রণবিদ্যা।
এখন পরে করো, পরে করো, এখন ওই সমস্ত
প্রণবিদ্যা এখন পুরো ব্যস্ত, বলছে পরে করো। ঠিক ঠিক ঠিক। আহ, সবাইকে দেখুন কিভাবে সাজানো চলছে।
ହଁ, ୟୁଟିଲାଇଜେସନ ନୁହଁ, ଦେଖିକି ଥିଲା।
Sir good morning.
ମତେ ଲାଗେ।
দর্শকদের জন্য এই আজকের প্রোগ্রাম নিয়ে বলুন দু এক কথা, কেমন কেমন অর্গানাইজ হয়েছে?
যারা কলকাতায় রয়েছেন তারা অল ইন্ডিয়া, যারা অল ইন্ডিয়া শো এর আগে দেখেননি তারা চেষ্টা করতে পারেন একবার, খুব দূরে তো নয়, ভুবনেশ্বরে একবার এসে দেখে যেতে এটা।
ঠিক,
আর যারা আসতে পারবেন না তারা দাদার
এক চ্যানেলের মাধ্যম দিয়ে দেখুন কিভাবে, দেখুন কিভাবে।
হ্যাঁ দেখুন, কারণ সব সময় এই ধরনের শো একটা দেখা যায় না আমাদের কলকাতাতেও বা অন্যত্র।
ঠিক, সবাই কিন্তু এখন কর্মব্যস্ততার মধ্যে আছে। এবং আপনার ভ্যারাইটি এসছে নাকি?
না, আমার ভ্যারাইটি আসেনি এবারে।
এবারে আপনার ভ্যারাইটি আনেননি।
না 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 না,
এমনি কতগুলো তে অংশগ্রহণ করছেন?
মোটামুটি তিরিশ পঁয়ত্রিশটা মতো।
তিরিশ পঁয়ত্রিশটা মতো কাঠ ফ্লাওয়ার।
হ্যাঁ সেকশন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর পট এনেছেন নাকি?
না না, পড়েনি।
পট আনেননি। দেখুন কাঠ ফ্লাওয়ার এখানে সব তৈরি হচ্ছে, মানে তৈরি হচ্ছে বলতে ব্যবস্থাপনা রেডি করা হচ্ছে। Eak Chilte Bagan ইউটিউব চ্যানেল আজকে বারে বারে নিয়ে আসবে আপনাদের জন্য। যারা এখনো পর্যন্ত অল ইন্ডিয়া রোড শো দেখেননি তারা Eak Chilte Bagan ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে দেখতে পাবেন। দেখুন কি আরে ব্যবস্থাপনা, বালি দিয়ে যে ফ্লাওয়ার ভাসগুলো আছে সেগুলো বালি ভরে জল দিয়ে তারপর
ମାଟିଟା ବାହାର କର ବଡ଼ଟା। ହଁ ହଁ, ସେଇଗୋଟା ବଡ଼ଟା।
Sir good morning. Sir आप कहाँ से हैं? उड़ीसा से। अच्छा, देखिए, और आप भी पार्टिसिपेट कर रहे हैं ना?
ହଁ, ସେଇଗୋଟା ସେଇଗୋଟା କାଁ ଯୋଉଟା ଧରିଛି। ଆଉ ଗୋଟେ ଛୋଟ କୁଣ୍ଡ।
कितना कितना वैरायटी लाए?
नहीं, थोड़ा उसको रखना है अभी।
अच्छा, कॉन्फिडेंस में रखना है। अच्छा अच्छा,
कॉन्फिडेंस नहीं है।
टाइम हो गया ना।
हाँ हाँ, अच्छा ठीक है ठीक है, चलिए चलिए बनाते रहिए।
अर्जेंट नहीं है, थोड़ा टाइम नहीं है।
দেখুন কিছু কিছু জিনিস এইভাবে কাঠ ফ্লাওয়ারগুলোকে বার করে দেখানো এবং এর জন্য রেডি করা হচ্ছে। এই ফ্লাওয়ার বাসগুলো আরো অনেক বিখ্যাত লোকজন আসছেন, তাদের সাথে আপনাদের পরিচয় করাবো, ইন্ট্রোডিউস করাবো। এই জায়গাটায় রেজিস্ট্রেশন চলছে, এই রেজিস্ট্রেশন কাউন্টার। তো আবার ফিরে আসবো, আপনারা দেখুন, দেখতে থাকুন, প্রতি ঘন্টাতে আমরা আসবো। চোখ রাখুন Eak Chilte Bagan ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।